এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, অর্থাৎ যারা তোমরা বর্তমানে ক্লাস নাইন টেনে পড়তেছো, সো তোমাদের জন্য ফাইনালি Rifat Academy চালু করতে যাচ্ছে রিফাত ভাইয়ার টাইপভিত্তিক Basic, CQ, MCQ এবং board question solving crash course. যেই ক্র্যাশ কোর্সের একটাই টার্গেট, সেটা হচ্ছে গণিত সহ প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে একশোতে একশো পাইয়ে দেবে। এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া সো আপনি এই যে টাইপভিত্তিক MCQ আমাদেরকে করাবেন, টাইপভিত্তিক সৃজনশীল যে আপনি আমাদেরকে করাবেন এবং বেসিক যা করাবেন, এগুলো থেকে কি বিগত বছরে আদৌ কি কমান আসছে? সো আমি যদি ভাইয়া তোমাদেরকে একটু দেখাই, ফর এক্সাম্পল তোমরা যদি একটু লক্ষ্য করো যে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল, তোমাদের সিনিয়র যারা, একটু যদি আমি তোমাদেরকে দেখাই যে বিগত বছরে টাইপভিত্তিক MCQ থেকে আমার MCQ থেকে কিরকম কমন আসছে। গণিত পরীক্ষায় ভাইয়া মাদ্রাসা বোর্ডে তিরিশটা MCQ থেকে ভাইয়া তিরিশটাই কিন্তু কমন আসছে। এবার তুমি যদি দেখো ভাইয়া যশোর বোর্ডে সাতাশটি, দিনাজপুরে সাতাশটি, বরিশাল বোর্ডে ছাব্বিশটি, এছাড়াও তুমি দেখতে পাচ্ছ চট্টগ্রামে উনত্রিশটি, কুমিল্লা উনত্রিশটি। তো দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল, এবার দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে ওদের কিন্তু ভাইয়া গণিত সাবজেক্টে যেগুলো কমন আসছে, মাদ্রাসা বোর্ডে তিরিশটা তিরিশটা MCQ কিন্তু ভাইয়া কমন আসছে। আমি MCQর কথা কিন্তু ভাইয়া বলতেছি। কুমিল্লা বোর্ডে ভাইয়া তিরিশটা MCQ কমন আসছে, চট্টগ্রামে উনত্রিশটা কমন আসছে, সিলেটে উনত্রিশটা, এছাড়াও দিনাজপুর বোর্ড তিরিশটি, বরিশালে তিরিশটি, ঢাকাতে তিরিশটি, রাজশাহীতে তিরিশটি, ময়মনসিংহ বোর্ড তিরিশটি। সো এগুলো হচ্ছে কিন্তু ভাইয়া MCQ, শুধুমাত্র গণিত সাবজেক্টের কথা আমি বললাম। সেম ভাবে ভাইয়া আমি যদি বলি পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, আমি টাইপ ভিত্তিক ভাবে ওদেরকে আমি MCQ করাইছি, কারণ আমার টার্গেট ছিল এই যে দুই হাজার চব্বিশ ব্যাচ বলো, দুই হাজার পঁচিশ ব্যাচ বলো, ওদেরকে কিন্তু ভাই আমি পাঁচশো MCQ করাইছি এবং ওদেরকে আমি কিন্তু দুইশো সৃজনশীল কিন্তু ভাইয়া করাইছি। কিভাবে করাইছি? টাইপ ওয়াইজ, টাইপের খেলা তোমরা বুঝতে পারবা। আমি কিন্তু ডেমো ক্লাস দিয়ে রাখবো, যারা ভর্তি হবা আগে তোমরা আগে ক্লাস দেখবা, আমার বেসিক ক্লাস দেখবা, আমার সৃজনশীল ক্লাস দেখবা, আমার MCQ ওয়ান শট MCQ যে তোমাদেরকে নিব, এইভাবে যে ক্লাসগুলো আমি যে নিব এই ক্লাসগুলো একটু দেখবা। দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়া আমি এই ক্লাস দেখার পরে আমার মাথার ভিতরে ঢুকতেছে বা আমি সবকিছু আমার কাছে ইজি লাগতেছে, তাহলে বলবো আমার এই কোর্সে ভর্তি হইতে। এখন এইখানে কিন্তু ভাইয়া কি কি থাকতেছে, যে ভাইয়া তোমাদের জন্য আসলে কি কি থাকতেছে। আগের ব্যাচে আমি কিন্তু ওদেরকে পড়াইছি পাঁচশো MCQ, এখন আমি তোমাদেরকে ভাইয়া পড়াবো এক হাজার MCQ। গণিতে আমি এক হাজার MCQ পড়াবো, তারপর সায়েন্সের যে সাবজেক্টগুলো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমি এক হাজার করে MCQ পড়াবো। সো ফার্স্টে আমি গণিত এবং ইংরেজি নিয়ে কথা বলতেছি, কারণ তোমাদের এখন এখানে একটা প্রাইজ মানি আছে, যে প্রাইজ মানিটা এখন আলোচনা করব। এর পরবর্তীতে আমি সায়েন্সের চার সাবজেক্ট নিয়ে আলোচনা করতেছি। তার আগে বলে রাখি ভাইয়া, গণিত এবং ইংরেজির জন্য কোর্সের ফি হচ্ছে আটশো বিশ টাকা। তুমি যদি ইচ্ছা করো যে ভাই আমি শুধু গণিত পড়বো, শুধু আমি ম্যাথটা আমাকে কভার করে দিবেন, যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা ভাইয়া তোমরা কিন্তু জানো তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, আর যারা দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের কিন্তু ভাইয়া ফুল সিলেবাস। তো সো প্রথমে আমি যেটা করব, আগে ছাব্বিশ সালের শর্ট সিলেবাসটা কাভার করে দেন আমি তোমাদেরকে ফুল সিলেবাসটা কাভার করে দিব। তো ম্যাথের জন্য কোর্সের ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। তুমি যদি ইচ্ছা করো পাঁচশো দশ টাকা ম্যাথ পড়তে পারো। আর ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য কোর্সের ফি হচ্ছে মাত্র চারশো দশ টাকা। তুমি যদি দুইটা একসাথে নাও তাহলে তোমার কোর্সের ফি হচ্ছে মাত্র আটশো বিশ টাকা। তো তুমি যদি দুইটা একসাথে ভর্তি হও তোমার জন্য আসলে কি থাকতেছে? তোমার জন্য কিন্তু ভাইয়া থাকতেছে জাস্ট একটা প্রাইস মানি। তুমি চিন্তা করো, এই যে ম্যাথ এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের যে ক্র্যাশ কোর্স, যেই কোর্সের কিন্তু ফি হচ্ছে ভাইয়া আটশো বিশ টাকা, এবং তোমার এই আটশো বিশ টাকায় ম্যাথের সতেরোটা অধ্যায়ের বেসিক ডান, বইয়ের অনুশীলনীর অঙ্ক ডান, তোমার হচ্ছে টাইপ ভিত্তিক এই ওয়ান শট MCQ যেগুলো আমি তোমাদেরকে কিন্তু করাবো, টাইপ ভিত্তিক ওয়ান শট MCQ এইভাবে কিন্তু থাকবে প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু উঠানো, তো এগুলো কিন্তু ডান। এরপর থাকতেছে হচ্ছে টাইপ ভিত্তিক সৃজনশীল, যে সৃজনশীলগুলো তোমাদেরকে করাবো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বিশটা করে সৃজনশীল করাবো, শুধু গণিত না, এছাড়া পদার্থ, রসায়ন প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমি বিশটা বিশটা করে সৃজনশীল করাবো। এবং এই যে তোমার হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে আমি এক হাজার কিন্তু এইভাবে MCQ কিন্তু তোমাদেরকে করাবো, ঠিক আছে? তো এখন এই যারা কম্বো, যারা কম্বোতে ভর্তি হবা ম্যাথ এবং ইংরেজির ক্ষেত্রে, তোমাদের জন্য প্রথম পুরস্কার কিন্তু ভাইয়া থাকতেছে একটা ফাইনাল আমি পরীক্ষা নিব যখন আমার কোর্সটা শেষ হবে। ফার্স্ট পুরস্কার থাকতেছে হচ্ছে কিন্তু ভাইয়া ল্যাপটপ, সেকেন্ড পুরস্কার থাকতেছে একটা স্মার্টফোন, থার্ড পুরস্কার হচ্ছে কিন্তু একটা স্মার্ট ওয়াচ, চতুর্থ পুরস্কার হচ্ছে কিন্তু ভাইয়া একটা ক্যালকুলেটর, অ্যান্ড পঞ্চম থেকে বিশতম অর্থাৎ টোটাল বিশ জনকে আমি পুরস্কার দিব। তো পঞ্চম থেকে বিশতম পুরস্কার থাকতেছে পাঁচশো টাকা কইরা, এবং এটা তারাই আসলে কিন্তু এই অফারটা অংশগ্রহণ করতে পারবে বা আমার এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে যারা আসলে কিন্তু ম্যাথ এবং English first paper second paper উভয়টাই কিন্তু ভর্তি হবে, তারাই কিন্তু একমাত্র কিন্তু এটা এই যে পরীক্ষাটা কিন্তু তোমরা দিতে পারবা। এবং মাথায় রাখবা যে প্রথম পুরস্কারটা আমি তোমাদের নিজে আমি তোমাদেরকে ইনশাল্লাহ দিয়ে আসবো, সেকেন্ড পুরস্কারটাও কিন্তু আমি ইনশাল্লাহ তোমাদের নিজে তোমাদের হাতে আমি দিয়ে আসবো। ওকে, দেখা হচ্ছে ইনশাল্লাহ। এরপর আসে কিন্তু ভাইয়া ইংরেজিতে আমি কি পড়াবো। ইংরেজিতে মেইনলি তোমরা কিন্তু জানো, ইংলিশ ক্লাস যারা দেখেছো তোমরা আগে আমার ক্লাস দেখবা, শোনো ক্লাস দেখে তারপর তুমি ভর্তি হবা। তুমি আগে দেখবা ভাইয়া কিভাবে পড়ায়, কোন স্টাইলে তোমাদেরকে বুঝায়, মেইন হচ্ছে বুঝানো। তুমি যত ভালো বুঝবা তুমি তা, আমি একটা কথা সবসময় বলি যে আমার কাছে পড়তে হবে এরকম না, আমি অলওয়েজ সবসময় একটা কথা বলি যে তুমি যার কাছে পড়া যে নিজে শান্তি পাও বা ফিল করো যে না ভাইয়ের কাছে আমি পড়া, বা যার কাছে পড়ো না কেন, যে স্যারের কাছে পড়ো না কেন, যে যদি মনে করো যে না আমার মাথার ভিতরে ঢুকতেছে, একেবারে মগজে ঢুকতেছে, কঠিন কঠিন ম্যাথগুলা সবকিছু আমার মানে মাথার ভিতরে ঢুকতেছে, আমি বলবো তার কাছে কিন্তু পড়তে। এই কারণে আমি বলবো আমার এই ব্যাচে ভর্তি হওয়ার আগে আমি সব সময় বলি যে শুধু শুধু ভর্তি হবে না, আমার ক্লাস আগে দেখবা, আমার সুন্দরভাবে ক্লাসগুলো সাজানো আছে, ক্লাস আগে দেখো। এখন এই হচ্ছে কিন্তু বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, যে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস আমরা ইংলিশ সেকেন্ড পেপার বলো, তারপর হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার যা আছে সবকিছু আমরা কিন্তু কভার করব। এখন মেইন যে বিষয়টা, যারা সায়েন্সের আছে, আমি তোমাদেরকে নিয়ে একটু কথা বলি। সায়েন্সের যারা আছো তোমাদের জন্য সেম ভাবে টাইপ ভিত্তিক CQ, M C Q and basic crash course. So প্রত্যেকটা চ্যাপ্টারে পদার্থবিজ্ঞানে আমি তোমাদের এক হাজার এমসিকিউ করাবো, রসায়নে এক হাজার, উচ্চতর গণিতে এক হাজার, জীববিজ্ঞানে এক হাজার। তুমি যদি বোর্ডে টপ করতে চাও, তুমি যদি স্কুল অথবা মাদ্রাসার ভিতরে তুমি যেখানে পড়তেছো সেখানে যদি তুমি টপ করতে চাও, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে ভাইয়ার এই কোর্সটা তোমার জন্য। কারণ কি জানো? কারণ তোমাকে আমি জিরো টু প্রো লেভেল আমি তোমাদেরকে নিয়ে যাবো, জিরো থেকে একেবারে প্রো লেভেলে। এবং বোর্ডে যদি তুমি টপ করতে চাও তাহলে আমি বলবো যে আমার এই কোর্সটা তোমার জন্য, কারণ একশোতে একশো। আগে টার্গেট ছিল যে নব্বই আমি তোমাকে পাই দেবো, বাট এখন টার্গেট হচ্ছে একশোতে একশো। আগে করাইছি প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের আগের বাজে যারা সিনিয়র, যারা পরীক্ষা দিয়ে গেছে ওদেরকে আমি পাঁচশো এমসিকিউ করাইছি। এখন আমি পাঁচশো না, এখন আমি তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টে গণিতে এক হাজার এমসিকিউ করাবো, তাও টাইপ ভিত্তিক। টাইপের খেলা যারা বুঝছে তারাই টাইপের মজা বোঝে। শোনো, একটা বইয়ের ভিতরে তুমি গণিত বলো, তুমি পদার্থ বলো, তুমি রসায়ন বলো, ওই বইটার ভিতরে এমসিকিউ কিন্তু অগোছালো। একটা বইয়ের ভিতরে যদি কোনো স্টুডেন্ট পারতো তাহলে তার আসলে প্রাইভেট পড়া লাগতো না। এবং একটা জিনিস আমি বলে রাখি, আমার এই কোর্সে যারা ভর্তি হবা একটা প্রাইভেটও তোমাদের পড়তে হবে না, এটা আমি ফার্স্টে বলে রাখি। একটা প্রাইভেটে কিন্তু ভাই তোমাদের পড়তে হবে না, সহজ কথা। তারপরে তোমরা যদি পড়ো এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমি যা পড়াবো এনাফ, it's enough, এরপর আর কিন্তু ভাইয়া লাগবে না, ঠিক আছে? এখন যে কথাটা বলতে চেয়েছিলাম যে ভাইয়া, যে প্রত্যেকটা বইয়ের ভিতরে তোমরা যারা গাইড কেনো, তোমরা যারা সাপ্লিমেন্ট করো, তোমরা যারা টেস্ট পেপার কেনো, কেনো না, সো এই বইয়ের ভিতরে যত এমসিকিউ আছে প্রায় দুই হাজার, তিন হাজার, চার হাজার এমসিকিউ, তারপর অনেক এক হাজার সৃজনশীল অভাব নাই। সো যদি তুমি পারতা নিজে নিজে একলাই যদি পারতা, তাহলে সেক্ষেত্রে তোমার তো প্রাইভেট পড়ার তো আদৌ কোনো প্রয়োজন নাই। তো এই এমসিকিউ গুলা কিন্তু দেওয়া আছে অগোছালো অগোছালো এমসিকিউ। তুমি যদি অগোছালো এমসিকিউ শুধু বারবার প্র্যাকটিস করতে থাকো, ফর এক্সাম্পল তুমি গণিতের দ্বিতীয় অধ্যায় সাপোজ ধরলা, গণিতের দ্বিতীয় অধ্যায়, তুমি দ্বিতীয় অধ্যায়ের উপর আমার ক্লাস আছে, একটু দেখো ভাইয়া, আমি এই ক্লাসগুলা যারা ইউটিউব থেকে দেখতেছো আমি কমেন্ট সেকশনে কিন্তু ভাইয়া এটা কমেন্ট সেকশনে আমি ডেমো ক্লাস দিয়ে রাখবো, অথবা ভাইয়া ডিসক্রিপশন বক্সটা চেক করো সেখানে দিয়ে রাখবো। ফেসবুক থেকে যারা দেখতেছো ভাইয়া তোমরা একটু ডিসক্রিপশন বক্সটা চেক করো, অথবা ভাইয়া কমেন্ট সেকশন চেক করো, সেখানে কিন্তু আমি দিয়ে রাখবো ডেমো ক্লাস, কিন্তু তোমরা আগে দেখবা, দেখার পরে তারপর তোমার বুঝতে হবে ফুল। ধরো আমি যদি দ্বিতীয় অধ্যায় তোমাকে করাই, দ্বিতীয় অধ্যায় আগে আমার বেসিক ক্লাসটা দেখবা, শোনো আগে আমার বেসিক ক্লাসটা দেখবা, দেন তুমি অর্থাৎ এই যে ওয়ান শট টাইপ ভিত্তিক ওয়ান শট এমসিকিউ ক্লাসটা কিন্তু তুমি দেখবা, দেন তুমি সিকিউ মানে সৃজনশীল তুমি ক্লাসটা দেখবা। এরপরে তোমাদের জন্য কিন্তু এখানে পরীক্ষারও ব্যবস্থা আছে, তোমরা কিন্তু ডেইলি ভাবে পরীক্ষা দিতে পারবা, ডেইলি কিন্তু তোমরা এক্সাম দিয়ে নিজেদেরকে যাচাই করতে পারবা যে এমসিকিউ তুমি আসলে কতটা পারদর্শী হইছো। তো এরপরে তুমি বলবা যে ভাইয়া তোমার মাথার ভিতরে তোমার মগজের মধ্যে ঢুকছে কিনা। যদি তুমি বোঝো যে না আমি দ্বিতীয় অধ্যায়ের ভাইয়ার বেসিক ক্লাস দেখছি, এমসিকিউ ক্লাস, সিকিউ ক্লাস দেখছি, তো এখন আমার মাথার মধ্যে ঢুকতেছে, তাহলে বলবো আমার এই কোর্সে ভর্তি হইতে, এটা তোমার জন্য বেস্ট হবে। এবং এটা বলে রাখি, বাংলাদেশের ভিতরে ভাইয়া সেরা একটা কোর্স এই রিফাত ভাইয়া লঞ্চ করতে যাচ্ছে, সেরা কোর্স এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য। প্যারানার কিছু নাই, যারা সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, যারা নাইনে পড়তেছো, তোমরা যে বলবা যে ভাইয়া আমাদের শেষ করে দিবেন কিনা, তোমাদের ইনশাল্লাহ শেষ করে দিব।
আগে তোমার এই যে শর্ট সিলেবাস যেটা আছে এটাকে আমরা আগে কভার করব, দেন আমরা ফুল সিলেবাসটা কমপ্লিট করে ফেলবো। ওকে, তো এখন যারা সায়েন্সের আছো, তোমরা যারা পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, তোমরা বলবা যে আলাদা আলাদা কোর্স নাই, না ভাইয়া চারটা একসাথে। অনেকে বলবো যে ভাই আমি ফোর্থ সাবজেক্ট কৃষি নিছে, তো আমার এই ক্ষেত্রে তো আমার উচ্চতর গণিত নাই, তাহলে আমি কি ভর্তি হইতে পারবো না? অবশ্যই পারবা। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞানের তিনটা সাবজেক্টের কিন্তু কোর্স আছে। তবে বলে রাখি সেম ভাবে এই ব্যাচের জন্য প্রথম পুরস্কার থাকবে ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার এটা, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার এই ব্যাচেও, অর্থাৎ দুইটা ব্যাচ এখানে পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান এই চার সাবজেক্ট, অথবা যারা কৃষি নিছো তোমাদের তো তিন সাবজেক্ট। এক্ষেত্রে একটা গ্রুপ তোমাদেরকেও আমি ল্যাপটপ, তারপর হচ্ছে মোবাইল ফোন, স্মার্টফোন, ও তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, এগুলো কিন্তু দিব। আবার গণিত এবং ইংরেজি তোমাদের ক্ষেত্রেও সেম পুরস্কার থাকবে। আবার বুঝে না যে আসলে দুইটা ব্যাচের একসাথে পরীক্ষা নিবে না, সেম ভাবে। অর্থাৎ তুমি যদি চিন্তা করো, তুমি ধরো এই কোর্সে ভর্তি হয়ে ফার্স্ট হয়েছো, তার মানে তুমি একটা ল্যাপটপ পাবা। তুমি গণিত এবং ইংরেজিতে কোর্সে ভর্তি হয়ে তুমি ফার্স্ট হয়েছো, তার তার মানে তুমি দুইটাই ল্যাপটপ পাবা। হিসাব হবে কিন্তু এরকম বা এভাবেই কিন্তু হবে। ওকে, সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই কোর্সে আর কি থাকতেছে ফিচার্সটা বললাম না, বাংলাদেশের ভিতরে সেরা একটা কোর্স হবে। দেখো অলরেডি কিন্তু প্রায় দুইশোর উপরে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু ভর্তি হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি, ওয়েট। তো তোমরা যেটা করবা বা তোমাদের এখানে যেটা থাকতেছে, ভাই আমি এমসিকিউ করাবো, অনশার্ট এমসিকিউ করাবো এক হাজারের মতো, তারপর টাইপভিত্তিক সিকিউ, অনশার্ট সিকিউ করাবো তিনশো চল্লিশটার মতো, গণিতে কথা বলতেছি। বোর্ড কোশ্চেন প্র্যাকটিস থাকবে আটশো, এটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। তুমি ক্লাস দেখো ভাইয়া, ক্লাস দেখলে তোমরা বুঝতে পারবা। প্রতিদিন এমসিকিউ পরীক্ষা দিয়ে নিজেকে তুমি যাচাই করতে পারবা, প্রতিদিন তুমি এমসিকিউ পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবা। ডেইলি তোমাদেরকে এক্সামের কিন্তু আমি ব্যবস্থা নিব। তারপর এমসিকিউ সিকিউ যা করাবো সেগুলো সম্পূর্ণ পিডিএফ থাকবে, পিডিএফ দেখতে পারবা। পরীক্ষার আগে একটা নজর তুমি দেখবা, তুমি কিন্তু সেরাটা করতে পারবা। তুমি স্কুল মাদ্রাসার ভিতরে যদি তুমি যদি টপে থাকতে চাও তাহলে বলো ভাইয়ার এই কোর্সটা তোমার জন্য। এরপরে ভর্তি হইতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven four nine zero nine seven three two five, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের চাইলে যোগাযোগ করতে পারো। এই গণিত এবং ইংরেজির জন্য কোর্সের ফি হচ্ছে আটশো বিশ টাকা, আর কোনো টাকা দিতে হবে না। এবং এই যে দেখতে পাচ্ছ পদার্থ রসায়ন, যারা চার সাবজেক্ট ভর্তি হবে তোমাদের জন্য হচ্ছে কিন্তু এক হাজার বিশ টাকা, এক হাজার কিন্তু বিশ টাকা। ওকে, যারা যারা উচ্চতর গণিত নাও নাই তোমাদের হয়তোবা কোর্সের ফি হচ্ছে আটশো বিশ টাকা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন তোমরা বলবা যে ভাইয়া আমরা আসলে কিভাবে ভর্তি হব, কোন ওয়েতে ভর্তি হব। ভর্তি হওয়ার জন্য ভাইয়া তোমাদের ফোনের ভিতরে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে, আছে না? সবার ফোনের মধ্যে একটা ক্রোম ব্রাউজার আছে। ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে ভাইয়া সার্চ দিবা Rifat Academy অথবা Rifat Academy ডট কম লিখে যখন সার্চ দিবা তখন কিন্তু ভাইয়া শুরুর দিকে এই যে আমার কিন্তু ওয়েবসাইটটা আসবে ফার্স্ট, এখানে একটা ক্লিক করবা তোমরা। এখানে যখন ক্লিক করবা, ওয়েবসাইটে যখন ক্লিক করবা, একটু নিচের দিকে গেলেই কিন্তু তোমরা শুরুর দিকে একটা ভিডিও দেখতে পারবা। এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে আসলে কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, কিভাবে ক্লাস নেওয়া হবে, এ টু জেড সবকিছু। এছাড়া ভর্তি হইতে সমস্যা হইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven four nine zero nine seven three two five, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি আরো সমস্যা বা আরো যদি কিছু লাগে তোমাদের, তোমরা কিন্তু আমাদেরকে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, তার ভিতরে আমাদেরকে কল করবা, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবা। দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই হবে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে পাবা। আর যদি আরো বেশি সমস্যা হয় তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে ভাইয়া তোমরা দেখতে পারবা এইখানে লেখা আছে, এটা আপাতত লেখা আছে ফ্রি এক্সাম দিতে এখানে ক্লিক করুন। একটা পরীক্ষা নিব, ডেলি তুমি পরীক্ষা দিতে পারবা, এমসিকিউ পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবা। ভাইয়া যে এমসিকিউ গুলো তোমাদেরকে করাইবে, ভাইয়া আমি তোমাদেরকে যে এমসিকিউ গুলো করাবো, এই যে এমসিকিউ গুলো, এই এমসিকিউ কিন্তু ভাইয়া তুমি পরীক্ষা দিতে পারবা, যা করাবো সবগুলোই কিন্তু সাজানো থাকবে, ওগুলো তুমি পরীক্ষা দিয়া নিজেকে যাচাই করতে পারবা যে না তুমি আসলে কিরকম পেরেছো বা পারতেছো। এবার দেখো একটু নিচের দিকে আসলেই দেখতে পারবা এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ লেখা আছে, এই জায়গাতে কোর্সগুলো দেখতে পাচ্ছ। প্রথমে আসি টাইপভিত্তিক গণিত, এটা শুধু হচ্ছে কিন্তু তোমার ম্যাথের জন্য যে পাঁচশো দশ টাকা শুধু ম্যাথ। আচ্ছা এরপরেরটা হচ্ছে কিন্তু তোমার দেখতে পাচ্ছ ম্যাথ অ্যান্ড ইংলিশ, এটা হচ্ছে কিন্তু কম্বো। এই যে কম্বো, যে কম্বোটা ভাইয়া তুমি যদি জাস্ট তুমি যদি কি করো, তুমি যদি ভর্তি হও এই কম্বোটায় ম্যাথ এবং ইংরেজির জন্য, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারতেছো এবং কোর্সের ফি হচ্ছে আটশো বিশ টাকা, ঠিক আছে। এরপর আসে কিন্তু এই যে ইংরেজি প্রথম, শুধু এটা আলাদা, এই দুইটা কিন্তু আলাদা আলাদা, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। এবার একটু নিচের দিকে আসলে এই যে দেখতে পারবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিন সাবজেক্ট যদি তোমার যারা ফোর সাবজেক্ট নিচ্ছ মানে হচ্ছে কৃষি, তোমরা এই তিন সাবজেক্টে ভর্তি হবা। আর যাদের চারটা সাবজেক্ট আছে তোমরা এই চার সাবজেক্টে কিন্তু ভর্তি হবা। ওকে, তো ভর্তি হওয়ার জন্য এখানে বিস্তারিত এ টু জেড দেওয়া আছে, তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো ভাইয়া দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে। এবং শোনো লাস্ট মুহূর্তে একটা কথা বলি, তুমি যদি সেরা বাংলাদেশের ভিতরে আমি বলতে পারি এটা সেরা হবে, এই কোর্সটা সবচেয়ে সেরা হবে। কারণ কি জানো, দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, এই যে বললাম যে এই যে মানে কমান যে আসার যে বিষয়টা যে বললাম যে দুই হাজার চব্বিশ সালে যাদেরকে আমি পড়াইছি যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে এবং দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে, ওরা এখন বলতেছে ভাইয়া আমাদের জন্য কিন্তু এরকম ফিচার্স কেন আনেন নাই। ওরা এখন আফসোস করতেছে ভাইয়া কেন আমাদের জন্য এরকম, মানে হচ্ছে বর্তমানে তোমাদেরকে আমি যেভাবে করাবো, এই যে তোমাদের এই এমসিকিউ থাকবে, তারপর সৃজনশীল থাকবে, বোর্ড কোশ্চেন সলভিং থাকবে, তুমি একটা কোর্সের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছ এক হাজার এমসিকিউ। তুমি চিন্তা করো, ফর এক্সাম্পল তুমি চিন্তা করো, তুমি যদি এক হাজার এমসিকিউ করো গণিতে, তাও আবার টাইপভিত্তিক, তোমরা কিন্তু জানো রিফাত ভাইয়া টাইপভিত্তিক ম্যাথ বুক আছে, যে বই থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু সম্পূর্ণ কমান আসছে। এই প্রমাণ যদি পেতে চাও আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিংক দিয়ে রাখবো। আমি যে পোস্ট করছি ফেসবুকে, যে পোস্টটা করছি, এই যে তোমরা এই যে কমান আসছে কিনা যদি তোমরা প্রমাণ পেতে চাও, ফেসবুকে আমার একটা পোস্ট আছে, এটা আমি ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আবার কমেন্ট সেকশনে তোমরা দেখতে পারবা, আবার তোমরা ফেসবুক থেকে দেখে থাকলে কমেন্ট সেকশনে দেখতে পারবা, ডিসক্রিপশন বক্সে কিন্তু ভাইয়া তোমরা বিস্তারিত দেখতে পারবা। সো এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য, দেখা হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে ভাইয়া কোর্সের ক্লাসে। এবং শোনো, যদি ভর্তি হইতে চাও আগে আমার ক্লাস দেখো সুন্দরভাবে, তুমি আমার গণিতের ক্লাস দেখবা, মানে বেসিক ক্লাস, তারপর একটা সিরিয়াল আছে, এই সিরিয়ালটা মেনটেন করবা। শোনো হুটহাট ক্লাস করলেই হবে না, তোমার আগে কি করতে হবে, বেসিক ক্লাস দেখবা আমার সুন্দরভাবে। বেসিক কোন ক্লাস কোনটাকে বলে জানো, বইয়ের যে বইয়ের যে বেসিক আছে, বইয়ের যে অনুশীলনের অঙ্ক আছে সেটাকে বলা হয় বেসিক। এর পরবর্তীতে তুমি ভাইয়া এমসিকিউ ক্লাস দেখবা, আমার টাইপভিত্তিক এমসিকিউ ক্লাস কিন্তু দেখবা সিরিয়ালে। এরপর তুমি ভাইয়া সিকিউ মানে হচ্ছে সৃজনশীল তুমি ক্লাস দেখবা।
ক্লাস দেখার পরে এরপরে ভাইয়া তিনটা দেখার পরে তুমি নিজেকে যাচাই করবা বা তুমি তোমার তুমি এমসিকিউ এক্সামটা দিবা। সো নিজেকে তুমি যাচাই করবা, আগে তুমি নিজেকে যাচাই করবা যে ভাই তুমি বলবা যে তুমি পারতেছো কিনা, সবকিছু তোমার কাছে ইজি লাগছে কিনা। সো এই ডেমো ক্লাস, এটাকে বলা হয় ডেমো ক্লাস, এই ডেমো ক্লাস ভাইয়া আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়া তোমরা যদি আমার ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে একটু নিচের দিকে গেলে এই যে যে যেই কোর্সটা কিনবা সেখানে ক্লিক করলে ওখানে লেখা আছে ডেমো ক্লাস, ওই ডেমো ক্লাস কিন্তু তোমরা ইউটিউব থেকে দেখে নিও। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তীতে ক্লাসে। ওকে, সাথেই দেখো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের, এবং এই কোর্স কিন্তু সেরা হতে যাচ্ছে ভাইয়া তোমাদের জন্য। সো বেস্ট অফ লাক, সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।